অলরেডি অনেকে হয়তো জানেন যে আজকে আমি কোনটা নিয়ে কথা বলবো। জাপানে নতুন ভিসা ক্যাটাগরি চালু হচ্ছে, এটার সুযোগ সুবিধা এবং অসুবিধা সব দিকই আছে। তো আজকে যে সংবাদটা আসছে, প্রথম আমি এই সংবাদটা এই ভিডিওতে আপনাদেরকে বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আমি আরেকটা ভিডিওতে আরও ডিটেলস বলবো। আপনারা এই সম্পর্কে কি জানতে চান তা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব এই রিলেটেড আরও তথ্য দেওয়ার জন্য। তো প্রথমে আসেন যে নতুন যে এই ভিসাটা চালু হবে, এই ভিসাটার নাম কি হবে, কোন কোন শর্ত লাগবে, আসলে কি কি পরিবর্তন আসছে, এটা নিয়ে সংক্ষেপে ছোট্ট একটু আলোচনা করি। আর পাশাপাশি আজকে যে নিউজটা আর কি, এই নিউজটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আপনার নিউজটা আর কি, যে 2028 সালের মধ্যে, অর্থাৎ এই 2 বছরের মধ্যে প্রায় 12 লাখ, 12.5 লাখের মতো লোক আপনার নিয়ে আসবে। এবং তার মধ্যে নতুন যে ভিসা ক্যাটাগরি, এটাকে আপনার ইএসডি বলা হচ্ছে আর কি, এমপ্লয়মেন্ট ফর স্কিল ডেভেলপমেন্ট। তো এই ভিসা ক্যাটাগরিতে প্রায় 4 লাখ আনবে। আর বাকি যে 8 লাখ, এটা হচ্ছে আপনার এসএসডব্লিউ ভিসা যেটা চালু আছে ওই ভিসা ক্যাটাগরিতে আনবে। তো এখানে এটা বিস্তারিত বলা হয়েছে আর কি, যে কোন কোন লক্ষ্য এবং কোন কোন ফিল্ডে আনা হবে। এই ফিল্ডের সংখ্যা আপনার 19টা ফিল্ডে আনা হবে। আগে যেই আছে ওখান থেকে আরও 17টা ছিল, তার সাথে আপনার আরও 2টা নতুন ফিল্ড যুক্ত হয়েছে আর কি। তো এটা নিয়েও কথা বলবো যে কোন ফিল্ডটা যুক্ত হয়েছে আর কি, কোন বিষয়ে। তো আসেন যে এই সংবাদটা আপনাদেরকে একটু ভেঙে বিস্তারিতভাবে বলি। তো সরকার খুব ঢেলে সাজানোর চেষ্টা করতেছে। মূলত আপনার টিআইটিপি ভিসা আপনারা যেটা জানতেন, এই ভিসাটাকে আরও আপগ্রেড করা হইতেছে, আপনার অনেক কিছু নিয়মকানুন কঠিন করা হইতেছে। তো আমি আরেকটা ভিডিওতে এটা ডিটেলস বলবো আর কি, যে এই বিষয়ের মধ্যে কী কী নতুন পরিবর্তন আসতেছে এবং নতুন সুযোগ যেটা আসতেছে। তো এখানে খবরটা যেটা ছিল এটা আগে আপনাদেরকে বলি, যেটা আমি ইতিমধ্যে বললাম আর কি, যে 12,31,000 বা 32,000-এর মতো লোক আনবে আর কি এসএসডব্লিউ এবং ইএসডি যেটা নতুন চালু হয়েছে দুইটা মিলিয়ে। এসএসডব্লিউতে আপনার 8 লাখ আনবে এই 2 বছরের মধ্যে এটা আর কি, আর 4 লাখের মতো আনবে আপনার এই নতুন ভিসা ক্যাটাগরিতে। বলা যায় এই সুযোগটা আরও কমছে। এটা আগে 4-5 বছরের টার্গেট ছিল তাদের আপনার 12.5 লাখের মতো, এখানে 10-12 হাজার মানে লোক আরও কমছে আগের টার্গেট থেকে সরকারের। তো এখানে দুইটা ফিল্ড আর কি অ্যাড করা হয়েছে, যে ফিল্ডটা এটা হচ্ছে আপনার, আপনারা হয়তো জানেন এখানে আপনার ডেলিভারি লোকের সংকট প্রচুর পরিমাণ। তো এই ডেলিভারি সেক্টরটাকে নতুন করে অ্যাড করা হয়েছে, এই সেক্টরে বেশ কিছু লোক আনবে। তো এর মধ্যে আমরা ইন্ডাস্ট্রি এরিয়াতে আপনার লোক আনবে 3 লাখের মতো, কনস্ট্রাকশনে আসবে 2 লাখের মতো, ফুড আর বেভারেজে আসবে 2 লাখের মতো। আর যেটা লজিস্টিক এবং ওয়্যার হাউজিং নতুন আর কি সেক্টর বলতেছি, এই সেক্টরে আপনার প্রায় 18,000-এর মতো আনবে, যার মধ্যে লাইন সাপ্লায়ার হিসাবে 7,000-এর মতো এবং রিসোর্স রিসাইকেলিংয়ের মধ্যে আপনার 4,000-এর মতো আর কি লোক আনবে। তো এখানে একটা চার্ট আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন আরও বেশি। তো এই চার্টটা হয়তো আপনারা দেখছেন অনেকে এর মধ্যে। তো এটা আমি আপনাদের একটু ধরিয়ে দিই যে আসলে এটা কীভাবে করবেন। এটা মূলত আপনার এই এসএসডব্লিউ ভিসাতে এই লোকটা আসার কথা ছিল আর কি, এটা নার্সিংয়ে আসার কথা ছিল 1,35,000-এর মতো। তো এটা আপনার এসএসডব্লিউতে আসবে 1,27,000-এর মতো, আর বাকি যে নতুন ভিসা ক্যাটাগরি হতেছে এটা আনবে 33,000-এর মতো আর কি। টোটাল আপনার 1,60,000 আসবে এই নার্সিংয়ে। আর একইভাবে দ্বিতীয় যেটা দেখতেছেন বিল্ডিং ক্লিনিংয়ে, এটা আপনার 37,000-এর মতো আসার কথা ছিল, তো এটা 32,000 আসবে এসএসডব্লিউতে, আর নতুন ভিসা ক্যাটাগরিতে তারা 7,300-র মতো আনবে, টোটাল 39,500। এই ক্যাটাগরিতেও বাড়বে। তো সব ক্যাটাগরিতে বাড়বে না, কিছু কিছু ক্যাটাগরিতে দেখবেন যে আপনার লোক সংখ্যা কমে আসছে আর কি, এবং টোটাল যেটা আছে টোটাল লোক সংখ্যা আসলে কমবে আগের থেকেও। তো এই চার্টে মোটামুটি এটা বিস্তারিত দেওয়া হয়েছে। এখানে আপনার ফিল্ড ছিল আগে যেটা ছিল 16টা ফিল্ড, এটা আপনার এসএসডব্লিউতে বেড়ে 19টা ফিল্ড, আর নতুন বিষয় ক্যাটাগরিতে 17টা ফিল্ড হবে আর কি। তো টোটাল আর কি সর্বমোট যদি আমি ফিল্ডের কথা বলি তাহলে 19টা ফিল্ডেই এরা লোক আনবে। তো এটাকে এইভাবে ই করে দিছে আর কি। আশা করি মোটামুটি ধারণা পাইছেন। তো নেক্সট ভিডিওতে আমি আরও ডিটেলস আলোচনা করব। আপনাদের জানার কোনো বিষয় থাকলে কমেন্টস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। Bye bye.